যদি আজকে খাদিজাতুল কোবরা মাদাসায় আসার পরে যদি আম্মা জানদের সুননাত আমার রসুল পাকে এবং আল্লাহর কোরআনকে যদি সত্যিকারে অরিজিনাল ভালোবাসতে পারি এবং যারা এখানে বসে আছেন আপনাদের প্রত্যেককে বলবো যদি কোরআন শরীফ যদি পড়তে না পারেন কোরআনকে ভক্তি করেন ভালোবাসেন একশোবার ভালোবাসবেন কিন্তু বাপ আপনারা বা তাসা জিম হা খা বলে পড়তে শুরু করে দিন বলে হুজুর কি হবে বলে আমরা তো ছোটবেলায় আমাদের তো বাপ খুব কষ্টের মানুষ করেছি হুজুর কোরআন পড়তে জানি না এরম আছে না বাপ এই জোরে বলো আছে না এরকম এই আছে না যারা এখানে কোরআন পড়তে জানেন না বসে আছেন আগামী কাল থেকে আপনার উস্তাদের কাছে বসে হোক আপনার নিজের কাছে বসে আলিব্বা জিম হা খা বলে পড়তে শুরু শুরু করে দেন লজ্জা নয় আপনি আল্লাহ আমি কোরআন পড়তে জানি না আমি কোরআনের শিক্ষা নিচ্ছি একজন ব্যক্তি এরকম কোরআন পড়তে পড়তে এমন সময় আলিব্বা তাসা জিমহা হা খা এই কটা অক্ষর ছাড়া আর কোনো কিছু তার মনেই নেই মাথাতে আসছে না লোকটি মারা গেছে কবরে শুয়ে দেওয়ার বলে বলছে মানকে নাকি সে বলছে মান রব কা বলে আলিফ বা তা সা জিম হা খা মা দিনো কা বলে আলিফ তা সা বলে রি কোথা করে কি রে দেব আমার আল্লাহ তো বলছে আল্লাহ আপনি যার কাছে পাঠিয়েছিলেন খালি বলছে আলিফ বা তা সা জিম হা খা আমার আল্লাহ বলে এই শোনো ওই বান্দাটি কোরআন পড়া ভালো এই চিন্তা ভাবনা করে এই কটা অক্ষর ছাড়া ওর ব্রেনে আনতে পারেনি যাও ওই কটা অক্ষর সে বারবার পড়ার জন্য শিক্ষা নিয়ত করার জন্য আমি আল্লাহকে জান্নাতি বলে কবুল করে নিয়েছি আর একটু আওয়াজ দিয়ে যদি বলা যাবে না সোহান আজকে আপনার মেয়েগুলো হাদিসের আপনার কি বলে বুখারি শরীফ আপনার খতম করছে খতম করছে আর আপনি অনেকে আছেন আপনি কোরআন পড়া জানেন না বাপ আপনার মেয়ে যদি শিক্ষা অর্জন করে আপনাকেও শিক্ষা অর্জন করতে হবে আপনি কোরআন পড়বেন কোরআনের ওসিলাই আল্লাহ পাক আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবে না আর শুনে রেখে দিই আমার মতো একটা পুরুষ মানুষ যদি শিক্ষা অর্জন করে একজন শিক্ষা অর্জন করলো আর একজন মহিলা সে যদি শিক্ষা অর্জন করে সে আরও দশ জনকে শিক্ষা দিল কেন একটা মা তার প্রথম সন্তানের শিক্ষক হলো হলো শিক্ষিকা মা হয়তো নাকি আরে যদি বলবে শিক্ষার কে আফর্জন কে হয় প্রথম যে শিক্ষা দেয় সে কে হয় মা হয়তো একজন মা তার পাঁচটা হোক ছটা হোক তিনটে হোক বাচ্চা যারা আছে তারা এমন সময় অন্তর থেকে আপনার কি বলে তারা পড়াচ্ছে ওই মাকে পাক জান্নাতি করবেন আর আপনি আমি যদি সেই রাস্তা যদি ধরে চলতে পারি পাক আপনাদের করে আমাকে আমাদের প্রত্যেককেই পাক জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবে না আরেকটা দিয়ে জোরে বলা যাবে না আর শুনে রেখে দিন আপনাদের এই পাশে আরাম করছেন আল্লাহ হজুর রহমতুল্লাহ তাই তো নাকি এই জোরে বলো এই আল্লামা রুহুল আমি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই আপনার আমার কারো ক্ষতি করে গেছেন জোরে বলবেন একজনের জুবান বন্ধ তাকে উচ্চ আওয়াজে বলুন আপনাকে বসে যাতে আল্লামা হুজুর আপনার আমার কারো ক্ষতি করে গেছে উপকার করে গেছে আরে জোরে বলবেন যদি উপকার যদি করে যাই আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহে তিনি হাদিসের হাফেজ ছিলেন আমি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট সাবডিভিশনের ভাইদের যারা বসে আছেন আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার ছেলে যতই আপনার কি বলে জ্ঞান শিক্ষায় শিক্ষিত হোক আপনার সন্তান যেন তিরিশটা হাদিস যেন তার মুখস্থ থাকে এবং তিরিশটা আপনার কোরআনের আয়াত সে যারা মুখস্থ যেন রাখতে পারে যদি রাখতে পারেন কাল কয়ামতের দিনে হাসরের মহামাটে আল্লাহ পাক পরওয়ার্ডেকার বেনিয়াজ বলে যাও বসিরহাট সাবডিভিশনের মানুষ আল্লামা হিন্দকে ভালোবাসতেন তিনি হাদিসের হাফে ছিলেন তারা তার সহবতে থেকে তারা আজকে তিরিশটা হাদিসের মুখস্থ করে এসেছে আল্লাহর কোরআন কেসে মুখস্থ করে এসেছে কিছু কিছু আয়াতকে আপনার কোরআন তেলাওয়াত করে এসেছে যাও ওদের ঘরে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করে নেব আরেকটু একটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না খবরদার আপনারা সেইভাবে চলাফেরা করুন সেই ভাতৃত্ব রাখুন সেই মোহাব্বত ঠিক রাখুন কেন দুনিয়া থেকে চলে কিন্তু আমাকে আপনাকে আমাকে যেতে হবে আর মনে মনে ভাববেন না যে দুনিয়া থেকে আপনার সারা জীবন থেকে যাব না কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ পাক পরওয়ার দেখার বেনিয়াস আপনাকে আমাকে যেন না জাতের এবং জান্নাতি বলে যেন আল্লাহ যেন কবুল করেন আরেকবার জোরে বলা যাবেন না সুভাষ আর আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না যাই হোক অনেক কথাবার্তা বললাম বাপ আমি আর সংক্ষিপ্ত করছি কেন এখানে আলিম ওলামা এবং কোরআনে হুফাররা আছেন তারা কোরআন করবেন আলিমআলামারা আছেন বিশেষ করে মুফতি সাহেব হজুর আছেন আমার আব্দুল মতিন পরস্পর বক্তারা আসবেন করবেন আপনারা প্রত্যেকে শ্রবণ করবেন আল্লাহ পাক যেন আপনাকে আমাকে যেন সে শ্রবণ করে হেদায়তের বাণী শুনে যেন কয়ামত দিয়ে এবং আগামী বছরে এই জায়গায় বসে যখন থাকবেন আমি চাইবো যতগুলো মানুষ বসে থাকবো আল্লাহ যেন আপনাকে আমাকে প্রত্যেককে আল্লাহর কোরআন যেন পড়তে যেন শুরু করে দিয়েছি এটা যেন আমার আওয়াজ পাই যদি আওয়াজ পাই তাহলে খাদি দারুল মাদ্রাসায় এসে আজকে আপনার আমার স্বার্থ হবে এবং আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবে না সুহার খবরদার আমার কথায় কে কষ্ট পেলেন এটা পেয়েছেন খবরদার এবং মাদ্রাসার দিকে আপনার খেয়াল রাখবেন মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন আমি বলবো যে কি খেয়াল মহিলাদের মাদ্রাসা এগারোশো ছেলে থাকে না বারোশো বারোশো ছেলে মেয়েরা মেয়ে তো বারোশো মেয়ে থাকে তাদের খরচা আছে আপনারা দান করেছেন আলহামদুলিল্লাহ কিন্তু এই যে রাত্রে বসেছেন পরবর্তী বক্তা যারা আসবেন যখন চাইবেন দিল খুলে মন খুলে টাকা দেবেন আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতের জান্নাতের ওসিলা বানিয়ে দেয় এবং মাদ্রাসাকে আল্লাহর রাসূলের ঘরে দেবেন আল্লাহ পাক আমাদের ঘরে কবুল করেন আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ আরেকটা আওয়াজ দিয়ে যদি বলা যাবে না আসুন আমি দোয়া চা আপনাকে শেষ করার পূর্বে আর একবার দাঁড়িয়ে আজখানে আমার রাসূলকে যদি সালাম জানাই আপনাদের কষ্ট হবে হ্যাঁ কারো অসুবিধা হবে আসুন আমার নবী আপনার নবী দয়ার নবী সোনার মদিনার জমিন আরাম করছেন আমরা সকলে দাঁড়িয়ে আমার রাসূলকে সালাম জানিয়ে দিই ইয়া নবী